কুরআনে বর্ণিত ভ্রূণতত্ত্ব। 1950 এর দশকে আল্ট্রাসাউন্ড মেশিন আবিষ্কারের পরে মানুষ ভ্রূণতত্ত্ব সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে শুরু করে। এবারে দেখে নেই এই আবিষ্কারের সময় থেকে প্রায় 1400 বছর আগে আল কোরআনুল কারিমে সম্পর্কে কি বলা হয়েছে। আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি মৃত্তিকার উপাদান হইতে। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 12। অতঃপর আমি উহাকে শুক্রবিন্দুরূপে স্থাপন করি এক নিরাপদ আধারে। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 13। পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি আলাকে। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। অতঃপর আলাককে পরিণত করি পিণ্ডে এবং। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। পিণ্ডকে পরিণত করি অস্থি পঞ্জরে। সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। অতঃপর অস্থিপঞ্জরকে ঢাকিয়া দেই গোশত দ্বারা। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। অবশেষে উহাকে গড়িয়া তুলি অন্য এক সৃষ্টিরূপে। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। সূত্র সূরা নম্বর 23, আয়াত নম্বর 14। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বাক্য দুইটি মিজানের পাল্লায় অনেক ভারী এবং আল্লাহর নিকট প্রিয়। সূত্র সহিহ বুখারী, হাদিস নম্বর 6405 এবং সহিহ মুসলিম, হাদিস নম্বর 2692।